এর আগের কোনো একটা ভিডিওতে আমি আপনাদেরকে বাইন্যান্সের মাধ্যমে কিভাবে ডলার বাই সেল করতে পারেন এই বিষয়টা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়েছিলাম এবং সেখানে অনেকেই আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে আমি যাতে নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের ডলারগুলোর বাই সেল করার ব্যবস্থা করে দিই এবং অনেকে সরাসরি যোগাযোগ করে অনেকটা ফোর্সও করেছিলেন আমাকে এবং বিশেষভাবে রিকোয়েস্ট করছিলেন। তো আপনাদের রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে আমি বিশেষ একটি কার্যক্রম চালু করেছি যে আপনাদের যদি কারো ডলার বাই সেল করার প্রয়োজনীয়তা থাকে আমার মাধ্যমে, তাহলে আপনি আমার মাধ্যমে বাই সেল করতে পারেন এবং তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র মেসেজ দেবেন এবং মেসেজে আপনি জানাবেন যে কত ডলার আপনি সেল করবেন বা বাই করবেন, বেসিকলি কোন কোন ডলার এখানে আপনি বাই সেল করতে পারবেন। আপনি RedotPay নামক অ্যাপের মাধ্যমে যে ডলারগুলো বাই সেল করতে হয় এবং সেই সাথে Payeer নামক যে অ্যাপটা আছে এই অ্যাপের যে ডলারগুলো আছে এবং সেই সাথে যে কোনো crypto dollar, Binance, Trust Wallet বা টোকেন পকেটের যে কোনো ধরনের ক্রিপ্টো ডলার আপনি যদি আমার মাধ্যমে বাই সেল করতে চান তাহলে আমি দায়িত্ব নিতে প্রস্তুত আছি। যেহেতু আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, আপনাদের ব্যাপক রিকোয়েস্টের কারণেই আমি এই দায়িত্বটা নিতে রাজি হয়েছি। সো যারা করতে চান জলদি আমার ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র মেসেজ করবেন, কল নয়, মোবাইলেও নয় অথবা আপনার হোয়াটসঅ্যাপে কলও করবেন না, জাস্ট মেসেজ করবেন যে কত ডলার আপনি ক্রয় বা বিক্রয় করতে চান এবং বিকাশের মাধ্যমে নাকি নগদের মাধ্যমে। তখন আপনাকে ইনস্ট্যান্ট জানিয়ে দেওয়া হবে যে ডলারের বাই এবং সেল রেট এক্স্যাক্টলি কত এবং সেই অনুযায়ী পরবর্তী ইনস্ট্রাকশন ফলো করে আপনি অল্প সময়ের মধ্যে ডলার বাই সেল করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, Payeer এবং RedotPay ছাড়াও বাইন্যান্স, ট্রাস্ট ওয়ালেট এবং টোকেন পকেটের যে কোনো ক্রিপ্টো ডলার আপনি বাই সেল করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার প্রয়োজন থাকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনার কোনো ফ্রেন্ডের যদি প্রয়োজন হয় তাকেও আপনি আমার ইনফরমেশনটা জানাতে পারেন। তো যাই হোক, ভিডিওটাতে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার অবশ্যই আমন্ত্রণ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট। আর আরেকটি ঘোষণা যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, বারবার বলছি, আমার একটা ভিডিও আপলোড করার পর পরবর্তী ভিডিও আপলোড করার আগ পর্যন্ত যেই পরিমাণ লাইক আসবে আমার এই ভিডিওতে, ওই লাইকের টেন পার্সেন্ট সমপরিমাণ টাকা আমি গরিব দুস্থদের সাহায্যে দান করে দেব আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। সো আপনি যদি আমার মাধ্যমে এই গরিব দুস্থদের সাহায্যে বেশি পরিমাণ ডোনেশন সেন্ড করাতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.